শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে দেখছো আশা করছি সবাই সুস্থ আছো ও ভালো আছো। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শম্পা আরও নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত ও অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি ব্লগ আমি শুরু করছি। তো ঘুম থেকে উঠেই দেখো গোবর ছড়াটা আগে আমি দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে রান্নাঘর থেকে থালা বাসন নিয়ে আর কি পুকুর ঘাটে রেখে চলে আসলাম। তো বাড়ির ভেতরে জানো তো কয়েকটা বাটি ছিল, মা কালকে রাতে আর কি বাড়ির ভেতরে খেয়েছে, তো ওগুলো আর কি বাড়ির ভেতরে রাখা ছিল। তো ওই বাটিগুলো নিয়ে আমি আর কি চলে আসলাম পুকুর পাড়ে। তো চলো থালা বাসনগুলো আমি এখন মাজবো, তো তার জন্য সার্ফের আর কি কৌটাটা খুঁজছি। তো জানো তো ওই যে জলে আর কি ভেসে চলে গেছে, রাতে একটু বৃষ্টি হয়েছে তাই আর কি ভেসে নিয়ে চলে গেছে পুকুরে আর কি। তো খুঁজে পাচ্ছিলাম না, তারপর দেখতে দেখতে আমি দেখতে পেলাম যে পুকুরে পড়ে আছে। তো একটা লাঠি দিয়ে আর কি টেনে আমি উঠালাম। তো সার্ফ শেষ হয়ে গেছে জানো তো, একটু ছিল। তো থালা বাসন মাজার সময় যদি সার্ফ না হয় না তো ভালোভাবে আর কি পরিষ্কার হয় না। আর ওই যে তোমার কড়াই আজকে মাজবো আমি, তো তার জন্য সার্ফের একদম খুব দরকার, নাহলে পুরো হাত পা কালি কালি হয়ে যাবে, আর যেটা কড়াইয়ের কালি আর কি সেটাও আর কি উঠতে চাইবে না। তো চলো আমার থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন শুধু ধুয়ে নেব। তো হাতটা আগে আমি ভালো করে ধুয়ে নিলাম, তারপরে দেখো কড়াইটা ধুয়ে আমি ছাই আর কি লাগিয়ে নিলাম পিছনের দিকে, যেন আমাকে পরে যেন আর না লাগাতে হয়। তো তার জন্য আগেই কাজটা আমি করে রেখে দিলাম, তাহলে রান্না করার সময় আমার সুবিধা হবে। তো চলো আমি এখন রান্নাঘরে থালা বাসনগুলো নিয়ে আর কি চলে যাব। তো যাই হোক, থালা বাসনগুলো রেখে আমি চলে গেছিলাম বাইরে এই যে গামলাটা নিতে। তো গামলাটা নিয়ে এসে এখন আমি ছাইগুলো আর কি তুলবো। তো ছাই প্রত্যেক দিনই তুলতে হয়, কারণ সকালে রান্না করি, আবার দুপুরেও রান্না করি, কখনো আবার রাতেও রান্না আর কি হয়ে যায়। তো তার জন্য উনুনটা আর কি ভরে যায়। তো আমি তো সেরকম তো আর কাঠ নেই, ওই যে ভুট্টার গাছগুলো ছিল তো ওগুলো দিয়েই আর কি আমি রান্না করি। তো এদিকে দেখো ঝাড়ঝাঁটাগুলো আমি একটু দিয়ে দিয়ে দিলাম, কারণ রান্নাঘরটাও পরিষ্কার করে তারপরে আর কি আমি রান্নাঘরটা আমি লেপবো আর কি।
তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থাকো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর নতুন বন্ধুরা যদি হয়ে থাকো বা এসে থাকো বা দেখছো, তাহলে তোমাদেরকে অনেক স্বাগত জানাই আমার ব্লগ চ্যানেলে। তো এই যে দেখো বালতিটা এখন আমি নিয়ে যাব ঘর লেপানোর জন্য জল আনতে। তো পুকুরটা দেখো কত সুন্দর ভরে গেছে, আর পুকুর পাড়ে আমাদের এই জবা ফুলের আর কি গাছটা আছে। তো ওই গাছটা দেখলে আমার খুব মনটা ভরে যায় জানো তো। তো এখানে আমি বালতিটা রেখে দিলাম, রেখে দেওয়ার পরে নেথাটাও রাখলাম। তারপরে এখন আমি চলে গেছি একটু মাটি নিতে। মাটিটা নিয়ে এসে আমি এখন বালতিতে আর কি গুলে নেব আর একটু গোবর নিয়ে আসবো। তো গোবর আমি বেশি দেই না, কারণ তোমার এখন বর্ষার দিন তো এমনিতেই ভালো হয়। তো তার জন্য একটু মাটি আর একটু শুধু গোবর নিয়েছি, নিয়ে আর কি আমি এখন ঘর লেপতে বাড়ির ভিতর চলে যাব। তো তার মধ্যেই ওই যে হাঁসের বাচ্চাগুলো এসে একদম চিৎকার করছে, তো ওদেরকেও একটু আমি খেতে দিয়ে দিলাম। তো ধান ছিল ব্যাগে, কারণ গুঁড়ো এখন নেই, তো তার জন্য আমি ধানগুলো একটু আমি দিয়ে দিলাম। তো চলো আমি বাড়ির ভিতরে যাই, বালতিটা আর কি বাড়ির ভিতরে আর কি রেখে দেব।
তো এখন বাজে তোমার সকাল ছটা বাজে। তো ঘুম থেকে জানো তো তোমার সাড়ে পাঁচটার সময় সকাল হয়ে যাচ্ছে এখন। আর যারা যারা আবার ধান লাগাতে যাচ্ছে তারা তো আরও সকালে উঠছে, মনে করো যে পাঁচটাতেই উঠে যায় আর কাজকর্ম করে চলে যায়। তো আমিও যেতাম, কিন্তু বাড়িতে তোমার মার মানে শরীর খারাপ, তো তার জন্য আর কি যেতে পারলাম না। নাহলে গ্রামে জানো তো সব মানে বউ সবাই যায় প্রায়, তো আমিও যেতাম, কিন্তু আমার ওই যে মার জন্য আর কি যাওয়া হলো না। এবার টাকাটা খুব জানো তো অনেক অনেক টাকা এবার রেট আছে, মনে করো যে একজন চারশো টাকা করে দিচ্ছে। আমি যখন যেতাম তখন ওই দুশো টাকা দিত, সারাদিন রোদের মধ্যে থাকতাম জানো তো। তো এবার একটু বেশিই দিচ্ছে, কিন্তু আমি যেতে পারলাম না, ওই যে মার শরীর খারাপ তার জন্য। তো যাই হোক, ওগুলো মনে দুঃখ করে লাভ নেই। আর আমরা গ্রামের মানুষ জানো তো, খেটে খেতেই ভালোবাসি, আমরা কাজ করে খেতেই ভালো লাগে, কারণ আমরা এরকম পরিবেশেই থাকি, তো আমার ভালোই লাগে। তো যাই হোক, সকালবেলা উঠে আমার সব কাজকর্ম হয়ে গেছে বলতে তোমার ঝাড় ঝাঁটা দেওয়া হয়েছে আর থালা বাসন ধোয়া হয়ে গেছে। এখন শুধু বাকি আছে ঘর লেপানো, তো ঘরটা লেপবো। আর আজকে জানো তো শনিবার, তো আজকে নিরামিষ আবার ভাত রান্না করতে হবে। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি কোনো নতুন বন্ধুরা এসে থাকো আমার চ্যানেলে, তাহলে তোমাদের অনেক স্বাগত জানাই আমার ব্লগ চ্যানেলে। তো চলো বন্ধুরা।
তারপর আমি দেখো একটু বসেছিলাম, তারপরে এখন একটু বাড়ির ভেতর বাড়ির আর কি ঘরের ভেতরটা আমি মুছে আর কি বের করে নিয়েছি। তারপর এখন বারান্দাটা লেপে আর কি তোমার উঠোনের আর কি থাড়িগুলো আমি মুছবো। তো কালকে জানো তো ওই শাড়িটা পরে আছে, ওই শাড়িটা হচ্ছে নোংরা, তো ওটা আমি নিচে রেখেছি, ওটা আর কি পরে আমি ধুয়ে দেবো তার জন্য। আর দেখো মাটির বাড়ি না এরকমই হয়, ফেটে ফেটে গেছে। আর আর কয়েকদিন পরে দেখবা যে বাড়িতে কোনো রুচিই লাগবে না তোমাদেরকে। এখন তো তবু আর কি যাই হোক আছে মোটামুটি, দেখো না হলে নিচের ওই যে উঠোনের উঠোনের আর কি ধাড়িগুলো শেষ হয়ে গেছে জানো তো। তো কী করব, এরকম করেই আর কি লেপতে হবে, কিছু করার নেই। তো চলো আমার লেপানো মোটামুটি কমপ্লিট। বাইরের আর কি রান্নাঘরটাও আমি লেপে নিয়েছি, আর বারান্দাটাও আর কি লেপানো হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।